আমি যতদূর জানি কাউন্সিলর থানায় আছেন এবং রাস্তা খারাপ, ওখানে কেআইপির কাজ হচ্ছে, সেই কারণে ড্রেনেজের কাজ হলে যা হয় রাস্তার কাজ একটু দেরি হয়, সেই কারণে হয়তো মানুষের মনে ক্ষোভ থাকতে পারে। তবে এটা নিশ্চয়ই আমি বলতে পারি আগামী দিনের বড় একটা কাজ করার জন্যই কাজটা করতে হচ্ছে, যাতে ড্রেনেজ সিস্টেমটা আরও ভালো করা যায়, সেই জন্যই করতে হচ্ছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
কিন্তু আমি আবার বলছি যে আমাদের আরও সচেতনভাবে কাজ করা উচিত। এটা যতদূর আমি জানি কেআইপির বোধহয় কাজ হচ্ছে, তো স্বাভাবিকভাবেই কেআইপির সঙ্গে যোগাযোগ করতে হবে, কারা কাজ করছেন জেনে নিয়ে। দেখুন, দুর্ঘটনা তো ঘটে গেছে, এখন তো সেটা কিছু করা যাবে না, কিন্তু যা ব্যবস্থা নেবার, যেটা যদি অন্যায় হয়ে থাকে সেই অন্যায়ের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার, সাবধান সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে যা যা নেওয়ার সেটা নিশ্চয়ই আমাদের করতে হবে।
পেলোডারে পৃষ্ঠ হয়ে ছাত্রের মৃত্যুতে দফায় দফায় বিক্ষোভ পুলিশকে কেন্দ্র করে বাঁশদ্রোণীতে তুমুল উত্তেজনা। প্রথমে পাটুলি থানার ওসিকে ঘিরে বিক্ষোভ, তারপর বিকেলে যখন এসিপি আসেন তখন তাকে ঘিরেও বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। এই মুহূর্তের কি পরিস্থিতি হিন্দোল?
একেবারেই দেখো, পরিস্থিতি কিন্তু আবারও নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। তোমাকে বলে রাখি, ডিসি এসএসজি তিনি কিন্তু রীতিমতো বিশাল বাহিনী নিয়ে এসেছেন, কেননা তিনি জানতে পেরেছেন যে ঘটনাস্থল যেখানে তোমাকে একটু আগে দেখাচ্ছিলাম যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রদীপ ঘোষাল, তাকে রীতিমতো আটকে রাখা হয়েছিল এবং বেশ কিছু ভিডিও তাদের কাছে রয়েছে যে ভিডিওতে পুলিশ মারধর করছে বলে তারা দেখতে পেয়েছেন বলে দাবি করছিলেন বেশ কয়েকজন এলাকার। এবং তাদেরকে কিন্তু প্রদীপ ঘোষাল বলেন যে তার কাছে সেরকম কোনো তথ্য নেই যে পুলিশ মারধর করেছে এবং যে বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে থানায় জানাতে। কিন্তু এখানে যারা জনতা তারা কিন্তু তাদেরকে ছাড়ছিলেন না। পরবর্তী ক্ষেত্রে ডিসি এসএসটি বিদিশা কালিতা তিনি কিন্তু আসেন, আসার পরে তিনি রীতিমতো ধরপাকড়ের প্রক্রিয়া শুরু করেছেন এবং তুমি দেখতে পাচ্ছ এই নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষকে বলবো সেই ছবি দেখাতে, যেখানে ডিসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু রীতিমতো এবারে ধরপাকড়ের প্রক্রিয়া শুরু করেছেন এবং যারা যারা অভিযোগ করছিলেন যে তাদের কাছে বিভিন্ন তথ্য রয়েছে সেই সব তথ্য সংগ্রহ করার জন্য এবং সেসব তথ্যের ভিত্তিতে যদি এফআইআর করতে হয় সেক্ষেত্রে তারা সেই ব্যবস্থাও করবেন, কিন্তু সেই তথ্য পুলিশের সামনে আনতে হবে। সেই কারণে কিন্তু যারা এই তথ্যের কথা বারংবার বলছিলেন এবং যে কারণে অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে আটকে রাখা হয়েছিল তাদেরকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখা যাচ্ছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সোমেন,
হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখছেন, পুলিশের শীর্ষ আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছেন। সকালে সাত ঘন্টা পাটুলি থানার ওসিকে ঘেরাও করে রেখে দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। এরপর একদল ব্যক্তি সেই ঘেরার মধ্যে ঢুকে পড়ে তাদের মারধর করতে শুরু করে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন যে তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশের পরিচয় দিয়ে ঢুকে ওসিকে উদ্ধার করে নিয়ে গেছে। এর কিছুক্ষণ পর বিকেলে এসিপি আসেন, তাকে ফের ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আর এই মুহূর্তে বিদিশা কলিতা তিনি ঘটনাস্থলে গিয়ে সাধারণ মানুষকে তিনি শান্ত করার চেষ্টা করছেন। নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে বাঁশদ্রোণীর একশো তেরো নম্বর ওয়ার্ডে। আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি হিন্দোল দে এই মুহূর্তে রয়েছে। হিন্দোল, স্থানীয় বাসিন্দারা কি বলছেন? তারা তো একাধিক অভিযোগ করেছিলেন পুলিশের কাছে।
একেবারে দেখো, যে ছবি তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ যে ডিসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, তারা কিন্তু রীতিমতো এই ছত্রভঙ্গ করছে এলাকার বাসিন্দাদেরকে। যেই এলাকার বাসিন্দারা অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে আটকে রেখেছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ডিসি এসে গোটা বিষয়টি বোঝান। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ডিসি এসে গোটা বিষয়টি বোঝান, কিন্তু তারপরেও এখানের জনতা যারা রয়েছিলেন, যারা ঘিরে রেখেছিলেন, তারা কিন্তু কোনো রকম ভাবেই তাদের পুলিশের কথায় সহমত হচ্ছিল না। এবং তারই পর তারপরই যে চিত্র দেখা যায় যে রীতিমতো পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার কাজ যেমন চালানো হচ্ছে, এবং যারা বলছিলেন তাদের কাছে বহু তথ্য রয়েছে, সেই সব ব্যক্তিদেরকে কিন্তু ধরপাকড়ের প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও চালাচ্ছে পুলিশ, সেই চিত্রই দেখা যাচ্ছে।
ধন্যবাদ হিন্দোল। অর্থাৎ এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাঁশদ্রোণীর একশো তেরো নম্বর ওয়ার্ডে ছাত্র মৃত্যুর ঘটনায় তুমুল উত্তেজনা।